আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এই যে আমার ভাই বউ রান্না করতেছে সকালবেলা, সকালবেলা না অবশ্য 12:30 বাজে। সকালবেলা আমাকে একদম গরম গরম ভাত, ডিম ভাজি, চিকেন রান্না, আর জানি কি আলু ভর্তা, এগুলোতে ভাত খাওয়াইছে। এখন দুপুরবেলার প্রিপারেশন চলতেছে। জান্নাত একটু হাই বল। এই যে জান্নাত, জান্নাত বাপের বাড়ি যায় শুকায় গেছে। মানুষ বাপের বাড়ি যায় মোটা হয়, আর ও বাপের বাড়ি যায় শুকায় গেছে। এই আর এখানে আমাদের নাজাত আছে। এই যে দুপুরের জন্য প্রিপারেশন চলতেছে, পটল ভাজি গরম গরম, এখানে হলো বেগুন চাক ভাজি, তারপর আরো কিছু রান্না বান্না মানে বাকি আছে।
বাকি আছে।
আর এখানে আছে আমাদের নাজাত। নাজাত বুড়ি একটু হাই বলো তো ফুপি।
হাই।
নাজাত কি খাচ্ছে?
কোক।
কোক না, এটা মজো, মজো খাচ্ছে নাজাত।
ও মজু খাই।
তোদের ঘরের লাইটটা অনেক অন্ধকার জান্নাত, তাই না? মানে লাইট তো ছোট না রে, মানে তোরা যেরকম হেলায় দিছিস সেই কারণে মনে হয় একটু সোজা হলে মনে হয় ইয়া হয়তো। তো যাই হোক, জান্নাতের রান্না বান্নার সেশন চলতেছে। আর আমার আসলে তো ছুটি, আমি খালি ঘর গোছাই ঘর গোছাই। তো আজকে মোটামুটি মানে ওয়েদারটা আছে, এরকম ওয়েদারই ভালো। বেশি রোদ উঠলে আবার গরম লাগবে, আবার বেশি বৃষ্টি নামলেও ভালো লাগবে না। বাতাস আছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার। এই তো বাবার বাড়ি যে ওয়েদারে থাকুক ভালো লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, ঠান্ডা লাগছে একটু, নাক মুখ কেমন যেন একটু বন্ধ হয়ে আসতেছে। আর এই যে এদিক দিয়ে কত ভাঙা চূড়া, এগুলো সব ঠিকঠাক করতে হবে ধীরে ধীরে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ যেদিন সময় দিবে, সুযোগ দিবে, আল্লাহর তরফ থেকে যখন পারমিশন আসবে তখন দেখা যাবে যে সব ঠিকঠাক হয়ে গেছে। আর আমি তো থাকি হলো ওই কর্নারে, দুই রুম, আমাদের দুই রুম মোটামুটি মানে সাজানো গোছানো নতুন, বেশি দিন হয় নাই আমাদের দুই রুম করা, এর জন্য। তো যাই হোক, এই হলো সমাচার। আমার ভাইটা গেছে একটু জরুরি কাজে, কোথায় জানে গেল, উল্লাপাড়া না সাজাদপুর? উল্লাপাড়া, উল্লাপাড়া গেছে হলো আমার ভাইটা নাই, সকালবেলা আমার সাথে নাস্তা করে চলে গেছে, বললো যে আপু আমি আসতেছি। তো যাই হোক, ও হলো সব সময় ব্যস্ত, কোনো সময়ের জন্য ফ্রি না। এই তার জন্য তার বইয়ের অভিযোগের শেষ নাই, কিন্তু তাতে তার কোনো যায় আসে না, তার কাজে সে ব্যস্ত থাকে। আমি দেখাই, যারা আমার নতুন ভিডিও দেখে তারা, এটা হলো আমার সিরাজগঞ্জের বাসার রান্নাঘর। এই যে সিরাজগঞ্জের বাসার রান্নাঘরে এই যে মানে কিছু রান্না এখানে করছে জান্নাত। এটাতে ভাত রান্না করে ফেলছে, এটাতে চিকেন রান্না করে ফেলছে অলরেডি। এই যে চিকেন, আমি যেখানে যাব চিকেন আমার সাথে সাথেই যাবে। এখানে ভাত হয়ে গেছে। রান্নাঘরটা যাওয়ার আগে সুন্দর করে গোছায় যেতে হবে, কিছু কিছু জিনিস একদম নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো একদম ঠিকঠাক করে যেতে হবে। বাসায় না থাকলে যা হয়। রান্নাঘরটা কিন্তু অনেক বড়, আমার ঢাকা রান্নাঘরের মতো ছোট না, অনেক বড়, মানে 3-4 জন মানুষ ইজিভাবে কাজ করা যাবে এরকম বড় সড়ো রান্নাঘর, একদম যে ছোট তা না। তো যাই হোক, এটা হলো রান্নাঘর।
আর হলো এটা হলো আমার আম্মার জন্য করা হয়েছে। আমি করছি দেখে যে বলবো আমার ঘর, ব্যাপারটা তা না, আমার মার জন্য করে দিছি এই রুমটা। এই যে এই রুমটাতে আমি আসলে আমি থাকি, আম্মা আসলে আম্মা থাকে। এইটা। আর এটার সাথে অ্যাটাচড বাথরুম হলো এইটা। এটা মানে সিরাজগঞ্জের বাথরুমটাও বেশ বড়, বেশ বড়, ছোট না। এটা হলো এই রুমের সাথে। তো যাই হোক, এই রুমে আমি আসলে, আমি আর আম্মা তো একসাথে আসা হয় না সাধারণত, সবাই ব্যস্ত। আমি আসলে আম্মা আমার বাসায় থাকে, আবার আম্মা যখন আসে তখন দেখা যায় যে আমার ব্যস্ততার কারণে আসা হয় না। তো এটা হলো 1 নাম্বার রুম। আর 2 নাম্বার রুম হলো এইটা। এই যে এটাও মোটামুটি যে ছোট তা না, বড়ই বলা চলে, ছোটও না বড়ও না, এরকম। এই যে এটা একটা রুম। এই যে এখানে একটা জানালা আছে। এই যে পিছনে যে পুকুরটা দেখা যাচ্ছে, পুকুর না এটা বৃষ্টির পানি জমে গেছে। এটাও আমাদের জায়গায় একদম ওই ঢালু পর্যন্ত। এখানে একটা সুন্দর বাড়ি হবে মাটি টাটি ফেললে। আর এই যে এখানে একটা খাট রাখা হয়েছে। এই রুমটাতে সাধারণত মিশন আসলে মিশন থাকে, আবার আমার সাহেব আসলে গড়াগড়ি করে। এই রুমটা একটু নিরিবিলি তো, ভিতরের রুম এইটা। আর এখান দিয়ে এই যে বারান্দাটা, এই যে এখানে বারান্দা, এই যে পিছনের সাইডটা এরকম, এই যে। আর এখানেও একটা ওয়াশরুম। এটা হলো হাই কমোড করা হয়েছে, বাচ্চারা লো কমোডে যেতে চায় না, এ কারণে এটা এভাবে করা হয়েছে। এটা কেউ আসে নাই দেখে এখন আর ইউজ হচ্ছে না। এটা সাধারণত আমার আম্মার জন্য বা আব্বার জন্য মিন করে বানানো হয়েছে, তাদের বয়স হয়েছে, তারা তো এখন মানে লো কমোডে যেতে পারে না, এর জন্য হাই কমোড করে ওইটা করা হয়েছে। আর এই যে ছোট্ট একটা উঠান, আমাদের জায়গাটা লম্বা, অনেক লম্বা, তাই আমি উঠানটাও পুরো উঠানে পাকা করে ফেলছি। তো যাই হোক, এই হলো আমাদের বাসা। এটা হলো নতুন করে করা, নতুন মানে তাও 2 বছর হয়ে গেছে, 2-3 বছর হয়েছে না রে, হয়েছে না, 2-3 বছর হয়ে গেছে। আর এখান এটা করা হচ্ছে এই কারণে যে এখানে থেকে যাতে সামনে যখন ফাউন্ডেশন দিয়ে কাজ করা হবে তখন যাতে থাকতে কারো অসুবিধা না হয়। আব্বা আম্মা এসে থাকলো, মিস্ত্রি যখন কাজ করে তখন তো স্বাভাবিকভাবে কারো না কারো থাকতে হয়। আব্বা আম্মা যদি থাকে তাদের যাতে কোনো কষ্ট না হয়, আমি যদি থাকি আমার যাতে কোনো কষ্ট না হয়। কারণ আমরা সাধারণত খাওয়ার কষ্ট করতে পারি, থাকা গোসলের কষ্ট এগুলো একদম মানে অসম্ভব ব্যাপার করাটা। তো যাই হোক, এর জন্য এগুলো মনে করে করা হয়েছে। অর্থাৎ 2টা রুম করা হয়েছে, দুইটা অ্যাটাচড বাথরুম করা হয়েছে, একটা বিশাল রান্নাঘর করা হয়েছে। আমার আম্মা বড় রান্নাঘর পছন্দ করে, এর জন্য আম্মার জন্য চিন্তা করে বড় রান্নাঘর করা হয়েছে। তো দেখা যাক, এই হলো সমাচার। সকালবেলা সিরাজগঞ্জের আপডেট। কোথাও বের হই নাই, বাসায় ভাল লাগতেছে, কারণ বাসায় তো আমার থাকাই হয় না, তাই না জান্নাত?
হ্যাঁ।
যখনই আসি খালি বাইরে বাইরে ঘুরি, বাইরে বাইরে ঘুরি। এবার আর কোথাও যাই নাই, আসার পর থেকেই, কালকে আসছি, আসার পর থেকে বাড়িতে ভাল লাগতেছে, জান্নাতের সাথে কথা বলতেছি, বাসায় আছি, এই হলো সমাচার। তো যাই হোক, আবার যদি সময় হয় তাহলে দেখা হবে। আর এই ওর জান্নাতের রুমটা তো দেখানো হলো না, জান্নাতের রুমটা হলো এই দুইটা, যে রুমগুলোতে আমরা আগে থাকতাম। এই যে নাজাত শুয়ে আছে, এই যে এই রুমে হলো জান্নাত থাকে, জান্নাতের ঘর সংসার। জান্নাতের বড় একটা শোকেস এখানে, বড় একটা ওয়ার্ড্রোব এখানে। জান্নাতের রুমে লাইটের খুবই আলো কম, এর জন্য দেখা যায় না, বুঝছো ফুপি? আর ফুপি হলো ইয়া দেখতেছে, জান্নাত হলো এই রুমটা আর ওই রুমটা, এই দুইটা রুম নিয়ে হলো জান্নাত থাকে, জান্নাত আর নয়ন। জান্নাত আর নয়ন হলো আমার ভাই আর ভাইয়ের বউ। এই হলো অবস্থা। তো যাই হোক, যদি সময় হয় তো আবার দেখা হবে, আর যদি সময় না হয় তাহলে তো আর দেখা হবে না।